আপনি রোজা আছেন, আপনি আমার লেগে একটা কাজ করে দেন। অপেক্ষা করবেন তো?
কর্মা দেরি লাই রাত 10টা হইলেও বয়ে থাকবো,
আমার যদি দেরি হয়ে যায়, রাত 10টা হলে বসে থাকবেন।
বয়ে থাকবো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? রোজা আছেন? ভাড়া কত মারছেন দেখি, পকেটে কয় টাকা?
বা ইফতার আমার একটু বেশি মারি আছে, আসলে তারাবির পরে আর কি একটু বেশি
10, 11, 110 টাকা। এটা আমি লয়ে যাই।
নেন, অসুবিধা নেই। আল্লাহ আরে আমি খাওয়াইব, আল্লাহ আমি আরে খাবাইব, আল্লাহ আল্লাহ বান্দারে যদি খায় নেন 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 নেন, অসুবিধা নেই, টাকা নেই।
হ্যাঁ, এটা আমি হাসাই লয়ে লইছি। এই যে আপনি রোজা আছেন, আপনি আমার লেগে একটা কাজ করে দেন,
কারণ একখানি করতাম যেটা কোন দেখেন।
যেটা করেন এটাই করতে পারবেন।
জি
আমার লেগে কিছু বাজার নিয়ে যাবেন।
আচ্ছা
আমি গরুর গোস্ত কিনতে গেলে ঠকে যাই, আপনি আমার লেগে ভালো দেখে 2 কেজি গরুর গোস্ত নেবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনি যেটা কোন এইটা কিনে দিয়ে
এটা আমার লেগে কিনবেন, আমি কিনলে ঠকে যাই, এর লেগে আমি আপনার দেখি নাইতেছি।
ওই অসুবিধা নেই। আইতি আমি আইতাম না কি
হ্যাঁ, আর একটা
আপনি আর লগে যাইতো বাবা, একলা নিয়ে যাইতাম না।
আমার কথা শুনেন আগে, আপনি আমার কথা শুনেন।
আপনি কোন বিষয়টা আরে ছাড়বেন কোন বাবা?
আপনার কোন বিশ্বাসে ছাড়মু?
হ্যাঁ
আপনি যে রোজাদার এই বিশ্বাসে ছাড়মু, ঠিক আছে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ।
একটা সোয়াবিন তেল, একটা মুরগি, আর গরু গোস্ত রান্ধনের মশলা।
আপনি মুরগা গোস্ত হইলো মুরগা একটা, আর হইলো গরু গোস্ত 1 কেজি, আর সোয়াবিন তেল একটা, আর গোস্ত লগের ময় মশলা 100 টাকা, 100 টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ, ময় মশলা, হ্যাঁ 100 টাকার।
আচ্ছা
আর হইছে ডাল, 2 কেজি ডাল।
আচ্ছা, 2 কেজি ডাল।
4 5 6 7 8 9 এই 10। ধরেন আপনি এগুলা। ও আর একটা 25 কেজি চালের বস্তা লয়েন যান। নাম কি আপনার?
আর নাম হইলো আবাদুল্লাহ।
এবাদুল্লাহ।
জি
আপনি যাইয়া নিয়ে আসেন।
আপনি আচ্ছা
যদি আমি এক জায়গায় যাবো, আমি কতক্ষণ পরে আপনি নিয়ে আইসা আমার লিগে একটু অপেক্ষা করেন, এনেই করেন।
কোনানো করতাম এটা আচ্ছা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আর কি জানি কয়, অপেক্ষা করবেন তো?
কর্মা দেরি লাই রাত 10টা হইলেও বয়ে থাকবো,
আমার যদি দেরি হয়ে যায়, রাত 10টা হলে বসে থাকবেন।
বয়ে থাকবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে যান। ভালো আছেন? এই তো আছে আলহামদুলিল্লাহ। ভালো আছেন? আমার কাছে। আসসালামু আলাইকুম। আনছেন?
আচ্ছা ধরেন এই সাইলের দোকানের সিলি, সাইলের দোকানের সিলি,
জি, চালের দোকানের স্লিপ, এ তো 1650 টাকা।
জি ধরেন হ্যাঁ। আর এই যে গরুর গোস্ত, এই যে গরু
গরুদের ভিতরে লইছেন?
দেখে লইছে, ওই লাইটা লইছি তো পরে তরি লইছি।
ও যদি আবার চুরি হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাশাল্লাহ, খুব ভালো গরু আনছেন তো। হ্যাঁ চলেন আমার বাড়িতে চলেন। আচ্ছা এখন আপনি যে আমার লেগে কাম করলেন, এ ভাড়া কত?
আর ভাড়া লাগবে না, আর ভাড়া লাগবে না, আপনি ওইটা কিনা আপনি লইয়া যান, আর এমনি খাবাইবো বাবা।
হ্যাঁ ওই সেগুন এনে কত আছে? আর 1 2 3 4 5 6 6 7। আপনার বেশি টাকা বিল হয় নাই তো, এখানে তো 7,000 টাকা রয়ে গেছে।
যা আছে আপনার রেডি।
আচ্ছা আপনার ভাড়া 1,000 টাকা। আর আপনার তো কিছু টাকা আমি রেখে দিছিলাম।
পয়সা খাবেন খা না, অসুবিধা নেই বাবা, এটা লাগে আর কোনো দাবি না।
হ্যাঁ আচ্ছা এটা আমি রাখিয়ে দিলাম, কারণ এই টাকা আপনারই। গরুর গোস্ত কিনে নেন না কয়দিন হয়েছে?
গরু কষ্ট কাকায় কিনি কিনি না, ওই কোরবানি আইলে যদি কদ্দুর আল্লাহ মিলে খাই, নইলে ওই মনে করেন কোরবানি এই যদি কিনি তাহলে কি না, নইলে আর কোয়ালে থাকে।
এই বাজার আমার শাশুড়ি নিয়ে দিবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।